জাতীয় নির্বাচনের তফসিলের পরেই দেশের নানা স্থানে Awami League এর তাণ্ডব, রাজপথে শোডাউন আর নির্বাচন প্রতিহতের হুমকি। তাহলে কি তফসিলের এই সময়ের অপেক্ষা করছিল Awami League?
আমি গন্ডগোল দেখছি, আমি রাজাকার দেখছি, কিন্তু এরকম দেখি না।
ঠিক এই শঙ্কা করছিল অনেকে যে Tofsil ঘোষণা হলেই Awami League তার কার্যক্রম শুরু করবে। দেশে অরাজকতা সৃষ্টি করতে নানা ছক তাদের হাতে, এমনকি নির্বাচন প্রতিহতের হুমকিও রয়েছে। এমন অবস্থায় মাঠে সক্রিয় Awami League. একদিন আগেই এক জরিপ প্রকাশ করেছে প্রথম আলো। তারা বলছে, জুলাই গণ অভ্যুত্থানে পতিত দল Awami League কে বিনা শর্তে অথবা শর্ত দিয়ে নির্বাচনে চান বেশিরভাগ মানুষ। একটি বড় অংশ অবশ্য Awami League কে ভোটে দেখতে চান না। এদিকে নির্বাচন ঘিরে ৯ লাখ সেনা মাঠে নামছে। মূলত আগামী কয়েক সপ্তাহে নির্ধারণ হবে দেশের ভাগ্য, কোন পথে যাবে দেশের আইন শৃঙ্খলা, সেদিকেই নজর সবার। মাঠে Awami League, একদিকে জামাত, বিএনপি সংকট, সব মিলে নির্বাচন কি মাঠে গড়াচ্ছে নাকি সংঘাত ছড়িয়ে পড়ছে?